বাবা, এটা কোনো কাজ হয়েছে? এই মেয়েটা কে? ও আমার পায়ে কেন শিকল দিবে?
আজ অফিসে যাওয়ার দরকার নেই, আজ তো ছুটি।
না, আমি তো জানালাতে দেখছি বাচ্চারা স্কুলে যাচ্ছে, আজকে ছুটি না।
আজকে শুক্রবার, সব ছুটি, সব বন্ধ।
Shut up! তুমি আমার পায়ে শিকল দিচ্ছ কেন? আমি কি অ্যাডিক্টেড? আমাকে শিকল দিতে হবে? হ্যালো হ্যালো ওসি সাহেব, এ আমাকে আমাকে বাসার মধ্যে এখানে আটকে রাখতে একটা পাগল মেয়ে আমাকে ষড়যন্ত্র করছে। আমাকে যা। এই যে ভাই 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 ভাই, একটা কাজ করে দিবেন ভাই, পাঁচশো টাকা দিব আপনাকে, পাঁচশো। একটা করাত নিয়ে আসেন ভাই, করাত করাত, শিকলটা কাটা লাগবে ভাই, নিয়ে আসেন না, আমার একটু যাওয়া লাগবে ভাই। এক হাজার টাকা দিব, দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান। তুমি
আমি তোমার ওয়াইফ, আমরা ভালোবেসে বিয়ে করেছিলাম, মনে পড়ছে?
ধরু কি বলে বাবা, লজ্জা লাগে। এই ভাই, এই যে ভাই, আপনি চলে যান ভাই। ভাই আমি লজ্জা পাইছি, আমি এখন বাসা থেকে বেরোবো না, আপনি রাতে এসেন, আমি এক হাজার টাকা দিব।
আঙ্কেল আন্টি, একটা কথা বলি, কিছু মনে করবেন না। এই ধরনের রোগীকে কিন্তু আপনারা বাসায় রেখে সুস্থ করতে পারবেন না। সুস্থ করতে হলে আপনারা বাইরে পাঠিয়ে দিন।
না না না, কি বলছেন?
রাশেদকে সুস্থ করতে হলে আপনাদের এই মায়া ছাড়তে হবে। রাশেদ কেমন আছো? ভালো আছো?
আমাকে অফিসে নিয়ে যাবা?
তুই যাবা? যাবা, ভালো হও তারপর যাবা।
তার মানে আমি খারাপ, তুই ভালো? বাবা বাবা, মাথা গরম বাবা, গরম গরম।
আমি আসি।
ব্রেনে আঘাত লেগেছে, মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে। এটা ঠিক হয়ে যাবে।
কতদিন লাগতে পারে?
কম সময় লাগতে পারে, আবার অনেক সময় লাগতে পারে।
কি রে মা, কেমন আছিস?
ভালো আছি, তুমি কেমন আছো?
আর থাকা, একটা ছেলের জন্য বাবা মা আত্মীয় স্বজন সবাইকে ছাড়লি, কিন্তু তাতে কি কোনো লাভ হয়েছে? শুনেছি তোর হাজবেন্ড এখন পাগল। তুই রাশেদকে ছেড়ে দে। কানাডা প্রবাসী একটা ভালো ছেলে আছে, আমি ওকে তোর ছবি দেখিয়েছিলাম, ছেলেটা তোকে খুব পছন্দ করেছে।
ফুপু, আমি রাশেদের স্ত্রী, যতদিন ও বেঁচে থাকবে ততদিন, যতদিন আমি বেঁচে থাকবো ততদিন।
রাশেদকে তুই ভালো করতে পারবি।
ওকে ভালো করে তোমার সামনে নিয়ে আসবো, তুমি দেখো।
দেখবো কেমন পারিস, আর কতদিন এই ভালোবাসা থাকে।
যতদিন বেঁচে থাকবো ততদিন।
मैंने तेरा नाम दिल रख दिया, मैंने तेरा नाम दिल।